Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে নিয়ে আসলাম মাথা নষ্ট করা একটি ভয়ঙ্কর strong Google Play Store mining apps. তো যাই হোক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা অতি তাড়াতাড়ি আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটা কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। এবং আরও একটা কথা সংক্ষেপে বলে যাই, এই প্রজেক্টটা মাত্র 5 লক্ষ থেকে 10 লক্ষ লোক যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু প্রজেক্ট সরাসরি মার্কেটে চলে আসবে এবং ভবিষ্যতে তারা কিন্তু একটা নিজস্ব এক্সচেঞ্জ তৈরি করবে, যার নাম হচ্ছে মূলত stela exchange, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকে কথা বলতে আছি stela network. আর stela network কীভাবে আপনি পার্টিসিপেট করবেন এবং সম্পূর্ণ ফ্রিতে ওনাদের নেটিভ টোকেন STC mining করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো একটা কথা বলি, এই মুহূর্তে কিন্তু একেবারে হাই স্পিড মাইনিং আছে, তো আপনারা যত তাড়াতাড়ি পারেন সবাই দ্রুত পার্টিসিপেট করে মাইনিং করবেন, কেননা হাই স্পিড মাইনিংটা কোনোভাবে মিস করা যাবে না। আমি আপনাদের সাথে একেবারে আর্লি স্টেজে প্রজেক্ট শেয়ার করতে আছি, ঠিক আছে। তো আপনারা যে কাস্টমার এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশনে আমি কিন্তু আপনার জন্য এই স্টেলা নেটওয়ার্কের সরাসরি একটা সাইন আপ লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি ওইখান থেকেই পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করবো, উপরে দেখেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করুন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের জন্য এখানে 3টে 4টে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে 100% সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে এখানে স্ক্রিনশটগুলো দিছি এমনভাবে যাতে আপনারা প্রত্যেকটা স্ক্রিনশট দেখে স্টেপ বাই স্টেপ সবাই পার্টিসিপেট করতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে বেশি কিছু বলবো না, আপনারা অবশ্যই এখানে প্রজেক্টের বিস্তারিত বলা আছে, Stela Network Play Store mining power by Romania. এই প্রজেক্টটা কিন্তু সরাসরি রোমানিয়া থেকে লঞ্চ করছে, তো আশা করি ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনারা আমি আরও বিস্তারিত বলেছি, এই যে টোকেন নাম হয়েছে মূলত STC, trust tank 99.99%, 100%ই বলা যায়, তারপরে 1% মানে 0.01% আমি কমাই দিচ্ছি, ঠিক আছে। এই যে টোটাল সাপ্লাই 1 বিলিয়ন, সাপ্লাই কিন্তু খুব কম। আমি ওনাদের official website, official white paper সমস্ত কিছু আমি বিস্তারিত দেখছি, তারপর আমি আপনাদের সাথে এখানে বিস্তারিত একেবারে শর্টকাটে লিখে দিচ্ছি, আপনাদের আর কিছু করার দরকার নেই, আপনারা শুধুমাত্র প্রজেক্টে পার্টিসিপেট করবেন আর মাইনিং করবেন, ঠিক আছে, পারলে রেফার করবেন, এর কি আর এখানে বিস্তারিত বলা আছে। তো আপনারা কীভাবে প্রজেক্টে পার্টিসিপেট করেন, তো প্রজেক্টে পার্টিসিপেট করার জন্য আপনি এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে এই যে একটা রেফার কোড দেওয়া আছে, আপনারা অবশ্যই রেফার কোডটা এখান থেকে টাচ করে সবাই কপি করে নেবেন। এই যে একটা সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্ক এখানে একটা ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে নেবে এবং এখানে দেখেন মাত্র 1K download, মাত্র 1000 লোকে এখানে পার্টিসিপেট করছে। বুঝতেই পারছেন প্রজেক্ট কত আর্লি স্টেজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো ধুমধাম সবাই পার্টিসিপেট করে ফেলবেন। তো যাই হোক, আমি এখান থেকে ইনস্টাটা ক্লিক করি, ইনস্টারে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা ডাউনলোড হবে। ডাউনলোড করার পর আপনি এখান থেকে ওপেনটা ক্লিক করেন, ওপেনে ক্লিক করার পর আপনাকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি যে কাস্টমার এখান দেখেন একটা অপশন আছে রেজিস্টার, আপনি সরাসরি রেজিস্টারটা ক্লিক করেন। তো রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কী করতে হবে, আপনার ইমেল এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। আর পাসওয়ার্ডটা কিন্তু বড় হাতের ছোট হাতের স্পেশাল ক্যারেক্টার এই জাতীয় খুবই স্ট্রং পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে আমার ফর্মটা ফিল আপ করে নিয়েছি।
তো আমি আমার ইমেল এবং একটা স্ট্রং পাসওয়ার্ড দিচ্ছি। তারপর এখানে রেজিস্টারে ক্লিক করুন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন কি বলছে সেভ পাসওয়ার্ড, আপনি এখানে ইয়েস সেভে এটা ক্লিক করুন। সেভে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনাকে মাইনিংটা চালু করতে হবে। মাইনিং করার জন্য এখান থেকে স্টার্ট মাইনিং এটা ক্লিক করুন। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিংটা চালু হয়ে যাবে। প্রতি 24 ঘন্টা অন্তর অন্তর এসে এখানে মাইনিংটা করতে হবে, ঠিক আছে। তো যখনই আপনার এখানে মাইনিংটা চালু হয়ে যাবে, তারপর খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে আপনাকে রেফার কোড বাইন্ড করতে হবে। আর রেফার কোড বাইন্ড করলে কিন্তু আপনার সাথে সাথে এখানে 10টা STC token পাই যাবেন। দেখেন আমার কিন্তু এখানে 0.305 STC আছে, ঠিক আছে। তো আপনারা কী করেন, এখান থেকে সরাসরি মাইনিংটা চালু করার পর এখানে প্রোফাইল নামে একটা অপশন আছে, আপনার সরাসরি যে দেখেন ডান পাশে নিচে প্রোফাইলে এটা ক্লিক করেন। তো প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে রেফার সিস্টেম, আপনার সরাসরি রেফার সিস্টেম এখানে একটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা রেফার কোড দেওয়া আছে, এইটা হচ্ছে মূলত আমার রেফার কোড। আপনার উপরে যেটা থাকবে সেটা আপনার নিজের রেফার কোড। বাট নিচে দেখেন একটা অপশন আছে অ্যাড রেফার কোড, আপনারা অবশ্যই এখানে একটা রেফার কোড, এইটা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এখানে এটা বসাই দিয়ে এখানে অ্যাড রেফার কোড দেবেন, নতুবা আমার টেলিগ্রাম চ্যানেল থেকে যেটা দেওয়া আছে ওইটা কিন্তু কপি করে এখানে বসাই দিয়ে অ্যাড রেফার কোড দেবেন, ঠিক আছে। তাইলে কী হবে, আপনি কিন্তু সাথে সাথে 10টা কয়েন পাই যাবেন। আমি নিজেও কিন্তু অন্যজনের একটা রেফার কোড ইউজ করছি, আপনারাও রেফার কোড ইউজ করবেন, কারণ সাথে সাথে 10টা কয়েন আপনি পাই যাবেন এবং আপনার মাইনিংটা বৃদ্ধি পাবে। তো যাই হোক, আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা এখানে বসাই দিয়ে আপনি এখান থেকে অ্যাডে ক্লিক করেন। তো এখানে আমি এটা বসাই দিচ্ছি, এটা হচ্ছে আমার রেফার কোড, এটা এখানে বসিয়ে দিয়ে আপনি অ্যাড রেফার করে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে সাকসেসফুল রেফার কোড বাইন্ড হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনি যদি এখান থেকে ব্যাগে যান, ব্যাগে যাওয়ার সাথে সাথে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আপনাকে 10টা STC token দিয়ে দেবে, ঠিক আছে। এভাবে আপনারা এখানে প্রজেক্টে পার্টিসিপেট করে মাইনিং করতে থাকবেন। তো তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান, রেফার করার জন্য এখান থেকে স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে কিন্তু আপনার রেফার কোডটা পাই যাবেন। এটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনার শেয়ার করে দেবেন। আর এখানে ওনাদের কমিউনিটি আছে, আপনি এখানে জয়েন করে রাখবেন, এই আর কি, ঠিক আছে। তারপর এখানে একটা বুস্ট মাইনিং আছে, আপনি এখান থেকে যে বুস্ট রিমাইনিংয়ে ক্লিক করে আপনি এখানে বুস্টে ক্লিক করে হয়তো দুইটা অ্যাড আসবে, অ্যাডগুলো দেখলে আপনার কিন্তু মাইনিংটা বুস্ট হয়ে যাবে, ঠিক আছে। আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি, আপনি এখান থেকে দেখে দেখে আপনারা বুস্ট করে নেবেন। তারপর এখান থেকে যে আপনি ড্যাশবোর্ডে ক্লিক করেন, ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনার এখানে টোটাল হিসাব নিকাশ এখানে কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে, ঠিক আছে, এই আর কি। আর এখানে নোটিফিকেশন আছে, আপনারা যদি কেউ মাইনিং চালু করার পর বন্ধ করে থাকেন সেক্ষেত্রে নোটিফিকেশন মোডটা অন করে দিলে আপনারা নোটিফিকেশন পাই যাবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা খুবই একটা ইউনিক প্রজেক্ট। এরা ভবিষ্যতে কিন্তু একটা এক্সচেঞ্জ গঠন করবে এবং তারা খুব সম্ভবত ওয়ালেটেরও একটা ফাংশন আছে, তারা ওয়ালেটও করতে পারে। আমি অতদূর ডিপলি আসলে দেখা হয় না, তবে এক্সচেঞ্জ গঠন করে এটা কিন্তু স্পষ্টভাবে তারা বলে দিচ্ছে। তো যাই হোক, আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, যেহেতু রোমানিয়ান প্রজেক্ট যেহেতু, সেক্ষেত্রে ভালো কিছু হতে পারে এবং ভালো একটা পেমেন্ট আমরা পাইতে পারি। আর সবচেয়ে বড় কথা, প্রজেক্টের সবচেয়ে আকর্ষণীয় বিষয়, তারা কিন্তু 5 লক্ষ থেকে 10 লক্ষ ইউজার হলেই তারা মার্কেটে চলে আসবে। এটা কিন্তু অফিসিয়াল হোয়াইট পেপারে তারা বলে দিচ্ছে, আপনারা গিয়ে দেখতে পারেন। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি। ভিডিও শেষে একটাই কথা হলো, আপনারা যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখতে পান সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।